আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালে যে প্রশ্নটি আসছিল আইসিটির প্রথম অধ্যায় থেকে, সেটি নিয়ে ডিসকাশন করব। তো আমরা উদ্দীপকটা একটু দেখে নেই যে দৃশ্যকল্প 1, ডাক্তার মনিরা মেডিকেল কলেজে তার শিক্ষার্থীদের কোন ধরনের কাটাছেঁড়া ছাড়াই অর্থাৎ নিম্ন তাপমাত্রায় বিভিন্ন ধরনের ক্যান্সার নিরাময় পাঠদান করলেন। এটা প্রথম একটা উদ্দীপক ছিল। আবার দ্বিতীয় উদ্দীপকটা দৃশ্যকল্প ছিল কি, ডাক্তার মামুন বিশেষ প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের প্রান্তিক পর্যায়ে কাজ করেছেন। তো এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি, এ একটা উদ্দীপক, আবার এ একটা উদ্দীপক, দুইটা উদ্দীপক ছিল। তো এখন আমরা প্রশ্নতে চলে যাব। প্রশ্নটা ছিল হচ্ছে কি যে মহাকাশ অভিযান কি, ক নম্বরে। খ নম্বর প্রশ্ন ছিল ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি ব্যাখ্যা করো। গ নম্বরে ছিল উদ্দীপকের দৃশ্যকল্প 1 এ যে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে তা আলোচনা করো। ঘ নম্বরে ছিল দৃশ্যকল্প 2 এ ডাক্তার মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনে অপরিহার্য ব্যাখ্যা করো। এই ছিল প্রশ্নটি। আমরা প্রশ্ন উত্তরে যাব। যে প্রশ্ন প্রথম ক নম্বরের প্রশ্ন হলো কি যে মহাকাশ অভিযান কি। তো এক নম্বরে আমরা উত্তর যাব, মহাকাশ অভিযান হলো মহাকাশচারী ছাড়া কোনো মহাকাশ যান যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাঁধন কাটিয়ে পৃথিবীর পৃষ্ঠ থেকে কমপক্ষে 100 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের বাইরে যাওয়াই হলো মহাকাশ অভিযান। অর্থাৎ কোনো মহাকাশচারী মানে নভোচারী ছাড়াই কোনো যান যদি 100 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলে কমপক্ষে যায়, ভ্রমণ করতে পারে, সেটা হলো মহাকাশ অভিযান। এটা হলো ক নম্বর উত্তর ছিল। খ নম্বর প্রশ্নটা আমরা দেখে নেব। প্রশ্নটা ছিল কি, খ নম্বরের প্রশ্নটা ছিল যে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তা আমরা গ নম্বর উত্তরটা যাব। খ নম্বর উত্তরে, খ নম্বরে একই ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা যায়, সেই প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। Nano technology. তা ন্যানো আমরা জানি যে অত্যন্ত ক্ষুদ্রতম বিষয়, 1 ইঞ্চিতে প্রায় 1 কোটিরও বেশি ন্যানো ইয়া থাকে। তাই কোনো একটা চুলকে 1 কোটি 100 ভাগের এক ভাগ, মানে কোনো একটি বস্তুর কর্মক্ষমতা বাড়ানোর জন্য যে প্রযুক্তি তাকে ন্যানো টেকনোলজি বলে। আমি আবার বলছি, ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। কোনো একটি বস্তুর কর্মক্ষমতা বা কার্যক্ষমতা বাড়ানোর জন্য যে প্রযুক্তি তাকে ন্যানো টেকনোলজি বলা হয়। এই প্রযুক্তির মাধ্যমে ক্ষুদ্র জিনিস দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানানো হয়, যেমন কম্পিউটারের হার্ড ডিস্ক এবং অন্যান্য ইলেকট্রনিক্স জিনিস তৈরি করা হয়। এটাই ছিল খ নম্বরের উত্তরটি। আমরা এরপরে যাব গ নম্বরের উত্তরে। গ নম্বরের উত্তরে আমরা প্রশ্নটা একবার দেখে নিব। প্রশ্নটা ছিল কি, দৃশ্যকল্প একে যে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে সে হচ্ছে তা আলোচনা করো। তো দৃশ্যকল্প কি, ডাক্তার মনিরা মেডিকেল কলেজে তার শিক্ষার্থীদের কোনো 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 ধরনের কাটাছেঁড়া ছাড়াই অর্থাৎ নিম্ন তাপমাত্রায় বিভিন্ন ধরনের ক্যান্সার নিরাময় পাঠদান করেন। এটা ছিল প্রথম উদ্দীপক। তো এটারই বলছে যে এই প্রশ্নে যে চিকিৎসা পদ্ধতির কথা উদ্দীপককে বলা হয়েছে সেটা নিয়ে আলাপ আলোচনা করতে বলছে গ নম্বরে। তাহলে আমরা এখন গড় উত্তরে যাব। তো গড় উত্তরে যাওয়ার আগে আমরা প্রশ্নটা দেখে নিলাম। তো এখন উদ্দীপকের দৃশ্যকল্প একে যে প্রযুক্তির কথা বলা হয়েছে সে প্রযুক্তি হলো কায়রো সার্জারি। কায়রো শব্দটি একটি গ্রিক শব্দ ক্যারো শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো খুবই ঠান্ডা। যে বলতে উদ্দীপকের দৃশ্যকল্প একে যে প্রযুক্তির কথা বলা হয়েছে তা হলো কায়রো সার্জারি। কায়রো শব্দটি গ্রিক শব্দ কায়রো থেকে এসেছে, যার অর্থ খুবই ঠান্ডা, আর সার্জারি অর্থ হাতের কাজ। তো আমরা এখানে যে চিকিৎসা পদ্ধতি বলা হয়েছে সেটা হলো কায়রো সার্জারি। কায়রো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যন্ত শীতল তাপমাত্রায় চিকিৎসাটি করা হয় এবং কোষগুলো, রোগাক্রান্ত কোষগুলো ধ্বংস করা হয়। এই কোনো রক্তপাত ছাড়াই, কোনো ধরনের রক্তপাত ছাড়াই অপারেশন কার্যক্রম সম্পাদন করা যায়। সাধারণত টিউমারের ক্ষেত্রে -20 থেকে -30 ডিগ্রি পর্যন্ত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা হয় এবং ক্যান্সারের ক্ষেত্রে -40 ডিগ্রি থেকে -50 ডিগ্রি তাপমাত্রা ব্যবহার করা হয়। তো এখানে উল্লেখযোগ্য বিষয় হলো এই যে এখানে যে বিষয়টা নাম্বার পাওয়ার জন্য এই বিষয়টা মেনশন করতে হবে প্রশ্নের উত্তরে, যে যেমন এখানে আমি টিউমারের ক্ষেত্রে -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি মানে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা, এটা একটা নাম্বার পাওয়ার পয়েন্ট। এবং ক্যান্সারের জন্য আবার এত ডিগ্রি প্রয়োজন, -40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি তাপমাত্রা সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন। এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের নাম্বার পাওয়ার জন্য উপযুক্ত, মানে গুরুত্বপূর্ণ। এই পয়েন্ট না দিলে কিন্তু নাম্বার এনে হয়তো বা 1.5 বা 2 দিতে পারে, এরকম একটা সম্ভাবনা ঘটনা ঘটতে পারে। তাই নাম্বার পাওয়ার জন্য এগুলো হলো গুরুত্বপূর্ণ। হয়তো সব বিষয় লেখা হয়েছে, এই পয়েন্ট দুটো দেওয়া হয় নাই, এই জন্য নাম্বারটা ওরকম পাওয়া যাবে না। তো এই জন্য নাম্বার পেতে হলে কিছু পয়েন্ট বা গুরুত্বপূর্ণ তথ্য ইনক্লুড করতে হবে প্রশ্নের ভিতরে। তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। উদ্দীপকের ডাক্তার মনিরা শিক্ষার্থী ক্রায়োসার্জারির বিষয় আলোচনা করেছেন, যেখানে অতি ঠান্ডা তাপমাত্রায় ব্যবহার করে রক্তপাত ছাড়াই অপারেশন করা যায়। মানে তিনি ক্রায়োসার্জারির বিষয়টাই শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছিলেন যে কীভাবে রক্তপাত ছাড়াই অপারেশন করা যায়। আর যে রক্তপাত ছাড়া অপারেশন করা হয় সেটা হলো ক্রায়োসার্জারি। এখানে অত্যন্ত শীতলতা তাপমাত্রায় প্রয়োগ করে যাতে রক্ত জমাট বেঁধে রক্ত মানে পড়ার কোনো আর সুযোগ থাকে না শরীর থেকে ঝরার। তো এই ছিল গ নাম্বার উত্তরটা। আমরা এখন গহর উত্তরে যাব। আমরা গহর উত্তরে যাওয়ার আগে প্রশ্নটা আরেক ঝলক দেখে নেব, সেখানে প্রশ্ন উত্তর কি ছিল। যে এখানে প্রশ্ন ছিল কি, উদ্দেশ্যকল্প 2এ ডাক্তার মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে অপরিহার্য ব্যাখ্যা করো। তো এখানে আমরা উদ্দীপকটা দেখে নেব। উদ্দীপক 2-এ কি ছিল? উদ্দীপক 2-এ ছিল যে ডাক্তার মামুন বিশেষ প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের প্রান্তিক পর্যায়ে কাজ করেছেন। মানে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের প্রান্তিক করেছেন, তাই নতুন নতুন সৃষ্টি করতে চাচ্ছেন কোনো কিছু। যে বিষয়টা তিনি যে প্রযুক্তি ব্যবহার করেছেন সেটাতে তিনি কোনো উদ্ভিদের প্রাণী জগতের নতুনত্ব সৃষ্টি করতে চাচ্ছেন, জিনগত পরিবর্তন করতে চাচ্ছেন, সেই বিষয়টা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সে বিষয়ে আমাদেরকে আলোচনা করতে বলছে গ নম্বরটা। তো আমরা এখন সরাসরি উত্তরে চলে যাব। উত্তরটা হলো কি যে উদ্দীপকের দৃশ্যকল্প 2-এ মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে জিন একটি জীব রূপান্তর করার কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। জিন প্রযুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো বিশেষ জিনকে ক্রোমোজোমের ডিএনএ অণু থেকে পৃথক করে কাজে লাগানো। এর মাধ্যমে জীবের বংশ রদবদল করা সম্ভব। মানে এর বিষয়টা হলো এরকম, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বংশের রদবদল করা যায়। যেমন কোনো গাছকে কলম করে, গাছের ধরা যাক আম গাছটার আম চুকা, তো এই আম গাছটার কোনো মিঠা গাছের যদি মিঠা গাছের কোনো জিন এটার ভিতরে ডালের ভিতরে প্রবেশ করা হয়, তো ডালে কিন্তু মিঠা আম হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন জিন পরিবর্তন হয়। তাহলে এইভাবে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এরকম বংশের বিস্তার বা রদবদল ঘটে এবং উৎপাদন ক্ষেত্র এরকম তা বেশি পরিমাণ বৃদ্ধি হয়। যেমন কোনো ক্ষতিগ্রস্ত বা রোগাক্রান্ত অথবা দেখা যাচ্ছে অপূর্ণ ত্রুটিযুক্ত জিনকে সবল জিন দ্বারা পরিবর্তন করে, তখন কিন্তু উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করা সম্ভব। তাহলে এখানে আমরা লিখে দিয়েছি যে জীবটি প্রথমে যে কাজে অভ্যস্ত ছিল না তাকে কাজ করাতে সম্ভব। তারপর হলো ত্রুটিযুক্ত জীবের মধ্যে ত্রুটিহীন জীব স্থানান্তর করে জীবটিকে সবল জীবে রূপান্তর করা সম্ভব। মানে যেটা ত্রুটি আছে সেটাকে যদি ত্রুটিহীনযুক্ত কোনো জিন প্রবেশ করানো হয় তখন কি এটা সবল জীবে রূপান্তর হবে। এটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারের গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তর করা, যেমন এই যে কোনো আম গাছে চোকা আম হইলে সেক্ষেত্রে যদি মিঠা আম গাছের জিন প্রবেশ করানো যায় তাহলে কিন্তু এটা মিঠা আম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে গুরুত্বপূর্ণ উৎপাদনের ক্ষেত্রে ভূমিকা পালন করে। তো আমাদের অন্যান্য ক্ষেত্রেও জেনেটিক ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের কৃষি উন্নয়নে, ঔষধ শিল্পে, পশু ও মৎস্য উন্নয়নে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শেষ করা সম্ভব নয় কথা, এটার যে গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশের জনবসতি ঘন, আর এখানে উৎপাদনের পরিমাণ যদি বৃদ্ধি করা যায় তো অবশ্যই দেশের বেকারত্ব হ্রাস পাবে এবং মানুষের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা ফিরে আসবে, পরনির্ভরশীলতা কমবে, অন্য দেশ থেকে যে দ্রব্যগুলো আমদানি করতে হয় সেগুলি থেকে কমে আসবে। তো উৎপাদন বাড়াতে হলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্বের কথা এক কথায় বলা সম্ভব না। দেশের বেকারত্ব হ্রাস এবং অধিক উৎপাদন এবং ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাই এই নাম্বার পাওয়ার জন্য এরকম স্টেপ স্টেপ লিখতে হবে। এখানে আমি তিনটা স্টেপে লিখেছি এই যে প্রশ্নটা। এখানে প্রথমে জেনেটিক উদ্দীপকের সম্পর্কে আমরা ধারণা দিয়েছি, জেনেটিক ইঞ্জিনিয়ার সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা আসলে কীভাবে কাজ করে, কীভাবে বংশের রূপ পরিবর্তন করে বা রূপান্তর হয় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। এই বিষয়ে এই পাশে আবার আমরা এখানে দিয়েছি যে এটার গুরুত্বটা, এই পাশে আমরা গুরুত্ব দিয়েছি জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে গুরুত্ব ভূমিকা পালন করে বাংলাদেশের কৃষিক্ষেত্রে, শিল্প, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তা সর্বশেষ আমরা এটা লিখেছি যেটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার এখানে অনেকগুলি ইংরেজিরও ভিডিও রয়েছে, সকল বোর্ডের রিয়ারেন্স রয়েছে এবং গ্রামার পার্টটা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এখানেও সকল বোর্ডের প্রশ্নগুলো সলিউশন রয়েছে। তো সবশেষে বলা যায় যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং জীবের জিনগত পরিবর্তন করে দেশের উৎপাদন বৃদ্ধি এবং বেকারত্ব কমাতে ব্যাপক ভূমিকা রাখছে। তো এই ছিল প্রশ্নের উত্তরটি। আবার হয়তো কথা হবে কোনো প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।